গাইস, বাংলাদেশে একজন মানুষ যখন বাইক কেনার কথা ভাবে তাহলে তার মাথায় সবার আগেই কোন নামটা আসে? ইয়ামাহা নয়তোবা সুজুকি। সেই মানুষটা যদি তার কোনো বন্ধু বান্ধবদের কাছে জিজ্ঞেস করে, তারাও কিন্তু তাকে এই দুইটা কোম্পানির বাইককেই সাজেস্ট করে। আবার যদি কেউ ইউটিউবে ভিডিও দেখে তাহলে কিন্তু ইউটিউবাররাও বেশিরভাগ সময়ে এই দুইটা কোম্পানিকেই সাজেস্ট করে। তার কারণ কি? তার কারণ হচ্ছে আমাদেরকে শেখানো হয়েছে যে এই দুইটা কোম্পানির বাইক নিলে কোনো ভুল হবে না। কিন্তু আজকে আমি আপনাদেরকে একটা প্রশ্ন করতে চাই যে ভুল না হলে এই দুইটা কোম্পানির বাইক কেনার পরে মানুষ কেন এত কষ্ট পাচ্ছে? যদি ভুল না হয় তাহলে সার্ভিস সেন্টারে গেলেই কেন মানুষের মাথাটা গরম হয়ে যায়? আর যদি ভুলই না হয় তাহলে একই দামে অন্যান্য ব্র্যান্ডগুলো কিভাবে দ্বিগুণ জিনিস আমাদেরকে দিতেছে? আজকে কারো মন রক্ষা করতে অথবা কারো মন ভাঙতে কথা বলবো না, আজকে শুধু কথা বলবো একজন সাধারণ বাইকারের মনের কথা। তো আজকের ভিডিওটি ইয়ামাহা আর সুজুকির অতিরিক্ত দামের বিরুদ্ধে একটি প্রতিবাদী ভিডিও। আজকের ভিডিওতে তাদের সকল নোংরা খেলা ফাঁস করে দিব, তাই আজকে সবাই আটঘাট বেঁধে বসুন। আজকের ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত না দেখেন তাহলে আপনি সুজুকি আর ইয়ামাহার এই নোংরা ফাঁদে পা দিয়ে ফেলবেন। তো আজকের ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার আবেদন থাকবে, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো শুরু করছি আজকের মূল ভিডিওটি। তো বন্ধুরা, সুজুকি আর ইয়ামাহা সম্পর্কে আপনারা একটা কথা কম বেশি সবাই শুনেছেন, আর সেটা হলো যে সুজুকি আর ইয়ামাহা তার ক্রেতাদেরকে ঠকায়। তো কথা হলো যে ঠকানো মানে কি? ভাই, ঠকানো মানে শুধুমাত্র যে আপনার থেকে টাকা চুরি করা, ডাকাতি করা এটাই না। ঠকানোর কিন্তু অনেক মানে আছে। যেমন আপনি কষ্ট করে টাকা জোগাড় করেন একটা বাইকের জন্য, এরপরে ইএমআই করেন, এরপরে স্বপ্ন নিয়ে বাইক কিনেন, সবকিছু ঠিকঠাকই মনে হয় বাইকটা কেনার সময়, আর তারপরে আপনি বুঝতে পারেন যে আপনি দাম অনুযায়ী ঠিকঠাক জিনিসটা পান নাই। এরপরে বাইক কেনার পরে এজ এ কাস্টমার হিসেবে তাদের কোম্পানির কাছে আপনি একজন ক্রেতা হিসেবে কোম্পানি আপনাকে কোনো ধরনের সিরিয়াসলি নেয় না। এটাই হলো আসল ঠকানো। মানে আপনি বাইক কিনতে গেলেন, তারা আপনার থেকে ব্র্যান্ড ভ্যালু দেখিয়ে অন্যান্য কোম্পানির তুলনায় অনেক বেশি টাকা আপনার থেকে আদায় করে নিল, আর বাইক বিক্রির পরে তারা আপনার থেকে আরো টাকা লুট করার জন্য তারা লুটের একটা দরজা খুলে বসলো। তো এবার চলুন যে ইয়ামাহা আমাদেরকে কিভাবে ঠকায়। ইয়ামাহা আমাদেরকে যতভাবে ঠকায় তার থেকে সবার প্রথম সারিতে যেই জিনিসটা রয়েছে সেটা হলো ইয়ামাহার এফজেড সিরিজ। এফজেড সিরিজটা এমন একটা সিরিজ যেটা নিয়ে অসংখ্য মানুষের আবেগ রয়েছে। এফজেডএস বাইকগুলোর কিন্তু অসংখ্য ভক্ত রয়েছে। কিন্তু প্রশ্ন হলো যে এই আবেগের দাম, এই ভক্তির দাম কি আমরা এত বেশি করে দিব? কথাই তো আছে যে আবেগ দিয়ে দুনিয়া চলে না। তাহলে ইয়ামাহা তাদের এফজেড সিরিজের বাইকগুলোকে কেন মানুষের আবেগকে কাজে লাগিয়ে দাম বেশি নিচ্ছে? কেন বলছি জানেন? ইয়ামাহার এফজেডএস সিরিজের বাইকগুলো কত সিসির? আপনারা সকলেই জানেন যে একশো পঞ্চাশ সিসির। কিন্তু একশো পঞ্চাশ সিসির বাইক হয়ে এর থেকে আপনারা পাওয়ার আর টর্ক কত পান? বারো দশমিক চার পিএস পাওয়ার আর তেরো দশমিক তিরিশ নিউটন মিটার টর্ক। অনেক আবেগী পাবলিক আছে, এখন তারা এসে বলবে যে ইয়ামাহার এফজেড সিরিজের বাইকগুলোর কমফোর্ট লেভেল অনেক হাই রাখার জন্য এটাতে টপ স্পিড ততটা বেশি রাখা হয় নাই।
মানলাম আমি এটা, কারণ রয়্যাল এনফিল্ড বাইকগুলো তো তিনশো পঞ্চাশ সিসির ইঞ্জিন, কিন্তু সেগুলোতে টপ স্পিড ততটা নাই, কিন্তু সেগুলোতে টর্ক আছে অনেক পরিমাণে বেশি। মানে তারা একদিক দিয়ে কমালেও অন্য দিক দিয়ে কিন্তু তারা পুষিয়ে দিয়েছে। কিন্তু আপনাদের এফজেডএস সিরিজের বাইকগুলো কি দিয়েছে? না দিয়েছে স্পিড, না দিয়েছে টর্ক। বারো দশমিক চার পিএস পাওয়ার, এটা তো একটা একশো পঁচিশ সিসির বাইকই দিয়ে থাকে। ফিচার্সের দোহাই যে আপনারা দিবেন, এই সমস্ত বাইকগুলোতে কিন্তু আহামরি কোনো ফিচার্সও নাই। কিন্তু দাম কত রাখা হয়েছে? এফজেডএস সিরিজের বাইকগুলোর দাম আড়াই লক্ষ থেকে শুরু করে তিন লাখ টাকার মতো। তাহলে ভাবেন, এই পাওয়ারে, এই ফিচার্সে এই দাম কি আপনাদের কাছে যুক্তিসঙ্গত মনে হয়? অথচ একই দেশে Apache R T R four B, সেই বাইকটা ফিচার্সের দিক দিয়ে কিন্তু এফজেডএস সিরিজের বাইকগুলো থেকে কোনো অংশে কম না, অথচ সেটাতে পাওয়ার পাচ্ছেন সতেরো প্লাস পিএস এবং টর্ক পাচ্ছেন চোদ্দ দশমিক আশি নিউটন মিটার। অনেকে বলবে যে এফজেডএস এর ব্রেকিংটা অনেক ভালো। তাহলে আমার একটা প্রশ্ন ভাই, আর টি আর ফোর বি এই বাইকটা চালিয়ে কতজন মানুষ শুধুমাত্র ব্রেকিং সমস্যার কারণে অ্যাক্সিডেন্ট করেছে? তাছাড়া ফোর বি বাইকটা আপনাকে দিবে রেসিং ফিল, তাহলে ইয়ামাহা আপনাদেরকে কি দিল? একটা স্টিকার আর একটা ব্র্যান্ডের নাম। তবে হ্যাঁ, এমটি ফিফটিন এই বাইকটা অনেক সুন্দর এবং স্পিডও আছে অনেক, কেউ এটা অস্বীকার করবে না। কিন্তু ভাই, বাইকটাকে শুধুমাত্র সুন্দর হলেই হবে? এমটি ফিফটিন এমন একটা বাইক যেটাতে পিলিয়ন বসলে পিলিয়নের অবস্থা একদম বেহাল। কারণ হচ্ছে এমটি ফিফটিন বাইকটা অনেক বেশি চওড়া, রাইডার যেখানে বসে সেখানটাতে সিটটা ঠিকঠাক আছে, কিন্তু পিলিয়নের জায়গায় অনেক মোটা। তো বুঝতে পারতেছেন যে দুই পায়ের মাঝখানে কেমন ব্যথা হয়। এছাড়া ফিচার্স আর টেকনোলজিতে হাই কোয়ালিটির তেমন কিছু নাই, যা আছে সেটা মোটামুটি ভালো, কিন্তু প্রাইস রাখা হয়েছে কত? প্রায় পাঁচ লাখ টাকার মতো। তো ভাই, এটা কি বাইক নাকি শোপিস? অথচ এই দামে সিএফ মোটো, এরপরে বাজাজ, এই সমস্ত কোম্পানি তাদের হায়ার সিসির বাইক এবং আধুনিক বাইকগুলো আমাদেরকে দিতেছে। আসলে ভাই, সিএফ মোটো নতুন কোম্পানি বলে মানুষ এটাকে বিশ্বাস করতে চায় না। তাদেরকে আমি বলবো যে ইয়ামাহা আর সুজুকি বাংলাদেশে আসার পরেই তো পুরানো হয়ে যায় নাই, তারাও কিন্তু ধীরে ধীরেই পুরাতন হয়েছে। তাই নতুন কোম্পানি হলেই যে আপনাদেরকে দুই নাম্বার জিনিস ধরিয়ে দিয়ে চলে যাবে এমনটা নয়। আমরা বাঙালিদের ভিতর এমন একটা চিন্তাধারা ঢুকিয়ে দেওয়া হয়েছে যে কেউ যদি কম দামে ভালো জিনিস দেয় তাহলে সেটাকে সবাই সন্দেহ করে। অথচ আমাদের উচিত ছিল যে যেহেতু নতুন কোম্পানিগুলো আমাদেরকে আধুনিকতার সাথে পরিচয় করিয়ে দিচ্ছে, সেহেতু আমরা সেটাকেই গ্রহণ করি। কিন্তু তা না, বাঙালিরা হলো আবেগের বশে কাজ করতে ভালোবাসে। তো এবার চলুন সুজুকির খবরটা দেখি। ইয়ামাহা তো দামটা যত বেশি নেক না কেন সে তারা কিন্তু জিনিসটা টিকসই এবং ভালো দেয়, কিন্তু সুজুকি একেবারে ঝাঁতা অবস্থা। সুজুকি হলো সব থেকে চালাক, তাদের কথা কম দাম বেশি। তাদের বাংলাদেশের মার্কেটে উত্থান হয়েছিল জিক্সার সিরিজের দিয়ে, আর তাদের বাটপাড়ির কারবারটাও এখন চলতেছে এই জিক্সার সিরিজের বাইকগুলো দিয়েই। সুজুকি জিক্সার বাইকগুলো এখনো দুই হাজার পনেরো সালের ফিল দেয় দুই হাজার পঁচিশ সালের দামে। সেই পুরনো ইঞ্জিন আর বেসিক মিটার, ফিচার্স নাই। এত বছর পার হয়ে গেছে, অথচ এখন পর্যন্ত ইঞ্জিনে অথবা ফিচার্সে বড় ধরনের কোনো পরিবর্তন তারা আনেনি। কিন্তু দামের বেলা কিন্তু ঠিকই বড় ধরনের একটা পরিবর্তন আসছে। যেই বাইকটা দুই বছর আগেও মানুষের হাতের নাগালে ছিল, এখন সেটার দাম শুনলে মাথা ঘুরে। তো ভাই, এত বছর ধরে আপডেট কোথায়?
তাদের এত বছরে যত ধরনের আপডেট আসছে সেগুলো হলো গ্রাফিক্সে, আর সিঙ্গেল চ্যানেল এবিএস থেকে ডুয়েল এবিএস বানিয়েছে, কিন্তু বাইকের ফিচার্স আর ইঞ্জিনের মধ্যে তেমন কোনো আপডেট নাই। তাছাড়া তারা দুইশো পঞ্চাশ সিসির বাইক আনছে ঠিকই, কিন্তু সেগুলোর দামও কিন্তু আকাশ পাতাল ব্যবধান। এক কথায় আপনার যদি তাদের ভালো বাইক দরকার হয় তাহলে আপনার মোটা অঙ্কের টাকা খরচ করে সেগুলো নিতে হবে। আর যারা একশো পঁচিশ সিসি অথবা একশো পঞ্চাশ সিসি বাইক কেনার সামর্থ্য আছে তাদের জন্য রয়েছে সুজুকির ভাঙ্গারিগুলো। তো এখন আসি সেই জায়গায় যেখানেই সব বাইকারের বুকটা ফেটে যায়, আর সেটা হলো সার্ভিসিং এ। ইয়ামাহা এবং সুজুকির সার্ভিস মানেই হলো লম্বা লাইন, দীর্ঘ অপেক্ষা, দামি পার্টস, তাও আবার সন্তুষ্টি নাই। একটা ছোট থেকে ছোট পার্টস কিনতে গেলেও হাজার টাকার মতো নাই হয়ে যায়। একটা সাধারণ লুকিং গ্লাসও যদি আপনার ভেঙে যায় সেটা কিনতে গেলেও তারা এক জোড়া দুই হাজার থেকে পঁচিশশো টাকা তারা আদায় করে নেয়। অথচ বাজাজ, টিভিএস, হিরো তাদের পার্টসগুলো মানুষের হাতের নাগালে, দামও সহনীয়। তাহলে প্রশ্ন হলো যে আমরা কি শুধুমাত্র ব্র্যান্ডের জন্য ভুগতেছি? আর ইয়ামাহা আর সুজুকি এমন একটা টেকনিক ব্যবহার করে আপনাদের সাথে যে আপনি চাইলেও অন্য কোথাও থেকে কোনো পার্টস কিনতে পারবেন না, কারণ তারা বাইক কেনার শুরুতে আপনাদেরকে বলবে যে কোনো পার্টস যেন বাহির থেকে না কিনেন। তারা বলে যে আসল পার্টস শুধুমাত্র তাদের কাছেই পাওয়া যায়, তাদের ছাড়া অন্য কোথাও আসল পার্টস পাবেন না। তো এই কথা শুনে আপনিও এক প্রকার তাদের কাছে জিম্মি হয়ে যান। এখন তারা আসল পার্টসের নাম দিয়ে যত খুশি টাকা আপনার থেকে রাখতে পারবে। বিশেষ করে সুজুকি, তারা তো বাইক বিক্রির সময় একটা ব্যবসা করে, আর তারা বাইক বিক্রির পরে শুরু করে তাদের পার্টসের ব্যবসা। তো এখন কথা হলো, তাহলে এই দুইটা কোম্পানিকে আমরা বাদ দিয়ে দিব? না, কারণ এই বাইকগুলো যে শুধু খারাপ তাও কিন্তু না, এগুলোরও কিন্তু অনেক ভালো দিক আছে। তাই যাদের কাছে দাম বেশি নেওয়া এটা কোনো সমস্যা না, তারা অবশ্যই এই কোম্পানির বাইক কিনতে পারেন। ইয়ামাহার ভালো দিক হলো ইঞ্জিন আসলেই খুবই স্মুথ, বাইকের বিল্ড কোয়ালিটি, পেইন্ট কোয়ালিটি অনেক টপ ক্লাস। এক কথায় এই বাইকটা অনেক বেশি ভালো, মানে বিল্ড কোয়ালিটির দিক দিয়ে, এবং বাইক যথেষ্ট কমফোর্ট দেয় এবং সেফটিও ভালো আছে, মাইলেজ ভালো, ব্রেকিংও ভালো। তবে আগেই বললাম এফজেড সিরিজের বাইকগুলোতে হাই কোয়ালিটির তেমন কোনো টেকনোলজি নেই, টর্ক এবং টপ স্পিড কম। এরপরে সুজুকির ভালো দিক হলো হ্যান্ডেলিং ভালো, টর্ক ডিসেন্ট, ব্রেকিং ভালো, মাইলেজও ভালো, যুবকদের চাহিদা অনুযায়ী এটাকে বানানো হয়েছে। তবে এতক্ষণ যা বললাম যে এই বাইকের মধ্যে ব্যবহৃত পার্টসগুলো খুবই নিম্নমানের এবং বিল্ড কোয়ালিটি নামে জাপানিজ কাজে না। তাছাড়া সব দিক দিয়ে ভালো, দামের দিক দিয়েও ইয়ামাহার থেকে এটা কিছুটা কম আছে। এই এফজেডএস এবং জিক্সার সিরিজের বাইকগুলো ভালো, তবে এই ভালোর দাম কি এত বেশি হওয়া উচিত? তো গাইস, বাংলাদেশের কোনো বাইক কোম্পানিকেই আমি খারাপ বলি না, আর সুজুকি আর ইয়ামাহাকেও খারাপ বলতেছি না। আমার ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে একটাই মেসেজ পৌঁছানো উদ্দেশ্য, আর সেটা হলো ন্যায্য দামে বাজারে বাইক ছাড়তে হবে। ব্র্যান্ড বুঝি না, আমরা বুঝি ভ্যালু ফর মানি। ইয়ামাহা যতই ভালো বাইক দেখ না কেন দাম রাখতে হবে যুক্তিসঙ্গত। আর সুজুকির দাম ঠিক আছে, তবে তাদের বাইকের বিল্ড কোয়ালিটি আর পার্টস কোয়ালিটি মানসম্মত করতে হবে। তো বন্ধুরা, আমার কথার সাথে আপনারা যারা যারা একমত, আজকের ভিডিওতে প্রত্যেকে একটা করে নিজের মন্তব্য জানিয়ে যাবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। আল্লাহ হাফেজ।